তো চাষি ভাই, বরাবরের ন্যায় আজকেও আমি আপনাদের কাছে নতুন একটা প্রযুক্তির ভিডিও দিতে যাচ্ছি। তো বন্ধুরা, একই জমিতে একই সাথে দুইটা মাচা জাতীয় ফসল চাষাবাদের মাধ্যমে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। তো দেখুন চাষি ভাই, যতই দিন যাচ্ছে চাষিদের আয় না বাড়লেও কিন্তু ব্যয় দ্বিগুণ হয়ে গেছে। আপনি চাষাবাদের মাধ্যমে কিভাবে আপনার আয় বাড়াবেন জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আসুন আমরা জেনে নেই। তো বন্ধুরা, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে চাষি ভাই একই জমিতে এবং একই সাথে দুইটা মাচা জাতীয় ফসল কিন্তু চাষ করেছেন এবং একই সাথে দুইটা চাষাবাদের মাধ্যমে কিন্তু তিনি কিভাবে আয় বাড়াচ্ছেন আমরা কিন্তু সেটাই দেখব। এখানে তিনি একই সাথে শশা এবং চিচিঙ্গার চাষাবাদ করেছেন এবং শশা শেষ হওয়ার পর কিন্তু চিচিঙ্গা শুরু হয়েছে, যার ফলে কোনো প্রকার বাধা বিঘ্নতা একেবারে নাই। অর্থাৎ চিচিঙ্গা কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করে না শশার সাথে। আপনারা যদি এই সিস্টেমে করতে চান, আপনার শশার যে বেডটা দিতে চান ঠিক সমপরিমাণ সমান কিন্তু আপনাদেরকে মাচার সাইজ তৈরি করতে হবে। শশার মাচা মাটি থেকে 2.5 থেকে 3 ফুট উচ্চতায় কিন্তু শশার মাচাটা দিতে হবে এবং চিচিঙ্গার মাচাটা আর একটু উপরে দিতে হবে যেন মানুষ চলাচল করা একটু সহজ হয়। যেদিন আপনারা শশা লাগাবেন সেদিন থেকে 1 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে চিচিঙ্গার বীজ রোপণ করতে হবে। তাহলে কি হবে, দুইটারে যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটা কিন্তু ঠিক থাকবে। অর্থাৎ হচ্ছে শশা শেষ হওয়ার পর কিন্তু চিচিঙ্গা ফল দেওয়া শুরু করবে। আপনারা চিচিঙ্গার জন্য সম্পূর্ণ জমিতে কিন্তু সুতা দিয়ে মাচা দিতে পারেন, এক্ষেত্রে খরচটাও কিন্তু অনেকটা কম হবে এবং কাজটাও কিন্তু 100% সঠিক থাকবে। তো বন্ধুরা, এই সিস্টেমে যদি আপনারা চাষাবাদ করতে চান, অর্থাৎ ডবল মাচা যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা শশার সাথে ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, মিষ্টি কুমড়া, লাউ, এমনকি চাল কুমড়া পর্যন্ত করতে পারেন। এখানে শশা যখন আপনাদের ফলন কম দেওয়া শুরু করবে এবং শশাগুলার আকার যখন বিকৃতি ঘটবে, সাথে সাথে কিন্তু আপনারা শশার গাছ কেটে দেবেন, তা না হলে কিন্তু চিচিঙ্গার জন্য একটা বাধা সৃষ্টি করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।